কওমি এবং জামাত শিবিরের লোকজন সংলাপে মোটামুটি রাজি। সংলাপ বিষয়ে মোটামুটি অগ্রগতি হয়েছে এবং হতে পারে। বিভিন্ন পক্ষ থেকে ইতিবাচক ইঙ্গিত দেওয়া হচ্ছে। এর মানে কওমি এবং জামাতপন্থী আলেম ওলামা কিংবা স্কলারদের মধ্যে একটা হৃদ্যতাপূর্ণ সংলাপের সম্ভাবনা এই মুহূর্তে আমি দেখছি। যদিও জনাব আলী হাসান ওসামা সাহেব যে স্টাইলে প্রস্তাব করেছেন এবং জামাতের অনেকে যেভাবে রাজি হচ্ছেন সেভাবে নয়, অন্য ফরম্যাটে সংলাপ হতে পারে। আমি মনে করি হওয়া উচিত। সংলাপ বলতে এই সমস্যা সমাধান বা কোনো বহাস কিংবা মোনাজেরা ওরকম নয়, এগুলো আমরা ঘোর বিরোধী এবং জামাত এটার পারমিশন কখনো দিবে না। কিন্তু কাছাকাছি আসার জন্যে দূরত্ব বা in spite of having some ইখতিলাফ, কিছু ডিসকর্ডস থাকা সত্ত্বেও কীভাবে কাছাকাছি আসা যায় বা ভুল বোঝাবুঝি থাকলে কিভাবে দূর করা যায়, এজন্য একটা আন্তরিকতাপূর্ণ পরিবেশে, একটা ভালো উদ্দেশ্যে কাছাকাছি আসার উদ্দেশ্যে, বিশেষ করে সেই সংলাপে চা বা অন্য কিছু খাওয়ার ফাঁকে ফাঁকে মাওলানা মওদুদীর বিতর্কিত বিষয় নিয়েই আলোচনা হবে, সেরকম একটা সম্ভাবনা এই মুহূর্তে আমি দেখছি। এটা সত্যি চমৎকার অগ্রগতি, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। কওমি আলেম ওলামাদের কাছ থেকেও, অনেকের কাছ থেকেও আমরা গ্রিন সিগন্যাল পেয়েছি বা শুনেছি, আমিও অনেকের কাছে জিজ্ঞেস করেছি, তারা বলছেন এটা হতে পারে। এবং আমি ব্যক্তিগতভাবে যে প্রিকন্ডিশনে বিশ্বাস করি সেই শর্তেই অনেকে রাজি। এবং জামাতপন্থী অনেক লোকজন, তারা কেউ ফেসবুকে জানাচ্ছে, কারোর সাথে কথা বলেও জানতে পেরেছি যে তারা হ্যাঁ এরকম সংলাপে রাজি। কেউ কেউ ভার্চুয়াল সংলাপও রাজি, আবার অনেকে ভার্চুয়াল না, ফিজিক্যালি কোথাও বসতে রাজি। তো এক্ষেত্রে কিছু রূপরেখা আমি উপস্থাপন করতে চাই, যেহেতু এই বিষয়গুলো নিয়ে বিবাদে সবচাইতে বেশি জড়ায় বা জড়ানো হয় সোশ্যাল মিডিয়ায়। কওমি এবং জামাতের মধ্যে যে এই point of discord based on অথবা রিগার্ডিং মাওলানা মওদুদী বা মওদুদীবাদ, মওদুদীজম, যাই বলুক না কেন, what ever this সে, তো এই বিষয়টি নিয়ে বিতর্কের প্রভাবটা বেসিক্যালি বা রিফ্লেকশনটা অনলাইনে দেখা যায়। এ কারণে অনলাইনে এই বিষয়ে আলোচনা হওয়া দরকার। রূপরেখা কীভাবে সংলাপ হতে পারে, কীভাবে কারা কারা বসা যায়, এ বিষয়ে কিছু দৃষ্টিভঙ্গি আমি তুলে ধরতে চাই। দর্শক, আপনাদের কোনো পরামর্শ, রূপরেখা, মতামত থাকলে আপনারা মন্তব্য করে জানাবেন। আশা করি উভয় পক্ষের দৃষ্টিগোচর হবে কিংবা আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে কাজটা করতে হবে, বিতর্ক প্রিয় অথবা অনেক পূর্ব থেকে বিদ্বেষ আছে বা বিদ্বেষ লালন করে, সবসময় প্রতিপক্ষকে আঘাত করতে অভ্যস্ত বা যাদের কাজই হচ্ছে সমালোচনা করা, যেমন আমার মতো লোক, আমার কাজই হচ্ছে সমালোচনা করা, কারো কোনো ত্রুটি বিচ্যুতি দেখলেই সেটা নিয়ে গবেষণা করা, এই টাইপের লোকজনকে নিয়ে এরকম কোনো সংলাপ আয়োজন করা যাবে না। কেন যাবে না? কারণ সংলাপের যে উদ্দেশ্য কাছাকাছি আসা, বিভেদ বা ভুল বোঝাবুঝি দূর করে, সেটার মাকসাদ ক্ষতিগ্রস্ত হবে, ব্যাহত হবে যদি বিতর্কপ্রিয় লোকজনকে নিয়ে সংলাপ করা হয়। যেমন রেজাউল করিম আবরার সাহেব, তার কাজই হচ্ছে বিতর্ক করা। যদিও এখন চরমোনাইয়ের একটু ভালো পোস্ট পজিশন পেয়ে একটু মুরব্বী সেজেছেন, অথবা তার অনেক পূর্ববর্তী অনেক স্টাইল পরিবর্তন করেছেন বা কিছু ঐক্যের কথা বলেন, ভিন্ন মতকে শ্রদ্ধা, কাছাকাছি বসা আসা, এরকম উদ্যোগ তার পক্ষ থেকে দেখা যায়। কিন্তু তারপরও যেহেতু তিনি এর আগে অনেক ভয়ানক কথা বলেছেন কিংবা বিতর্ক করতে অভ্যস্ত ছিলেন, মোনাজারা ডিবেটের আহ্বান, চ্যালেঞ্জ একের পর এক অনেককে জানিয়েছেন, অতএব মোনাজারা ডিবেট চ্যালেঞ্জ এগুলো নিয়ে যাদের যারা কথাবার্তা বলে এদেরকে ভুলেও এই সংলাপের অন্তর্ভুক্ত করা যাবে না। এটা আমার একটা প্রস্তাবনা। এরপরে তরুণ প্রজন্মের কাউকে নিয়ে বসলে এই সংলাপের অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে নেটিজেনদের মধ্যে দূরত্ব কমানো, ইসলামপন্থীরা যেন একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে পারে, বিতর্কিত বিষয় নিয়ে অপ্রয়োজনীয় খোঁচাখুচি যেন না হয়। এই জন্য তরুণ প্রজন্মের লোকজন এ বিষয়ে বসলে আমার মনে হয় না যে তেমন ফায়দা আসবে। এই জন্য মুরব্বীদের বসতে হবে। যেমন আলী হাসান ওসামা, তিনি নিজেই বিতর্কিত। রেজাউল করিম আবরার, তিনি নিজেই বিতর্কিত তার ঘরানারই বিভিন্ন ব্যক্তিদের কাছে, যদিও তিনি অনেক উঁচু মাপের জ্ঞানী, কোনো সন্দেহ নেই। মানে এই টাইপের কেউ নয়, মুরব্বী। সেই মুরব্বী আবার কারা? যারা অতীতে মওদুদীবাদ বা অমুক তমুক নিয়ে মিথ্যাচার করেনি বা বই লেখেনি, যেমন নুরুল ইসলাম অলিপুরি, তাকেও রাখা যাবে না। কেন রাখা যাবে? মানে আমি উদাহরণ দিচ্ছি, এই টাইপের লোকের না, কারণ তিনি মাওলানা মওদুদীর বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা কথা বলে বই লিখেছেন। অতএব যারা আগেই লিখিত অপবাদ দিয়েছেন তাদের নিয়ে সম্ভব নয়। এ বিষয়ে যারা কওমিদের কাছে সর্বজন শ্রদ্ধেয় আলেম, মুরব্বী আলেম, হ্যাঁ মাওলানা মওদুদীর সাথে ইখতিলাফ আছে, পিওর দেওবন্দি, কিন্তু সবার প্রতি শ্রদ্ধাও রয়েছে, মানে এই টাইপের আলেম যদি খুঁজে পাওয়া যায়, আমি এক্স্যাক্টলি নাম বলবো না, আমি টাইপ বলবো, যেমন আল্লামা জুনায়েদ বাবু নগরী টাইপের, যার প্রতি সর্ব সবার শ্রদ্ধা ছিল, এই টাইপের লোকজন যদি থাকে, মুরব্বী আছে, ডেফিনেটলি আছে, তাদের সাথে সংলাপের উদ্যোগ নেওয়া হতে পারে। জামাতের পক্ষ থেকেও নুরুজ্জামান নোমানী বা এই টাইপের কেউ নয়, সর্বজন গ্রাহ্য, সর্বজন শ্রদ্ধেয়। যদি মাওলানা লুৎফর রহমান সাহেব সুস্থ থাকতেন তাহলে তার মতো, অথবা এইরকম যদি কাউকে খুঁজে পাওয়া যায়, অথবা সৈয়দ কামাল উদ্দিন জাফরি টাইপের সর্বজন শ্রদ্ধেয়, যারা বিবাদ ঝগড়া বা এগুলো করবে না এবং যাদের অভিজ্ঞতা অনেক, যারা উম্মার কল্যাণ বুঝে বা চিন্তা করে, মানে এরকম দূরদর্শী, যাদের দুনিয়াবি তেমন লোভ লালসা অথবা কোনো পলিটিক্যাল এনগেজমেন্ট বা এখন তেমন নেই, মানে এই টাইপের মুরব্বীরা যদি একসাথে বসতে পারে সংলাপে, আমার মনে হয় ফল আসবে, অনেক দূরত্ব ঘুচতে পারে। এবং এটাও খেয়াল রাখতে হবে, যাদের সাথে জামাতের রাজনৈতিক বিভেদ আছে তাদের কোনো লোকজনকে এখানে না রাখাই ভালো। যেমন চরমোনাই, চরমোনাইয়ের সাথে জামাতের রাজনৈতিক বিভেদ, কারণ চরমোনাই হচ্ছে আওয়ামী লীগপন্থী আর জামাত হচ্ছে বিএনপিপন্থী। তো এই দুই গ্রুপ ধর্মীয় বিষয়ে কথা বলতে গেলেও সেখানে কোনো না কোনোভাবে রাজনৈতিক যে একটা দূরত্ব অবস্থানগত, এই বিষয়টা চলে আসবে। এজন্য আমি মনে করি যথাসম্ভব নন পলিটিক্যাল লোক কওমিদের মধ্যে, অথবা নন পলিটিক্যাল লোক খুঁজে পাওয়া কঠিন বা দরকার নেই, মানে যারা একেবারে ভিন্ন মেরুতে বা মারাত্মক বিবাদে জড়িত নয়। চরমোনাই জামাত বিবাদে জড়িত, এটা হচ্ছে বাস্তব। জামাতের হাইকমান্ডারও অনেকে মনে করে যে চরমোনাই আওয়ামী লীগের দালাল, আর জামাতকে কোনো ধর্মীয় দল বা কোনো ইসলামী দল না, এটা চরমোনাইয়ের সিংহভাগ এখনও মনে করে, যদিও চরমোনাইয়ের তরুণ প্রজন্ম জামাতকে বা শিবিরকে শ্রদ্ধা করে। তো এই জন্যে এই ধরনের প্রিকনসিপ্ট আইডিয়া যাদের আছে বা প্রিকনসিপ্ট একটা বিদ্বেষ, তাদেরকে সাথে রাখা নয়। মোটামুটি ভেজাল মুক্ত লোকজনকে নিয়ে, যেমন শামসুদ্দোহা আশরাফি বা এই টাইপের উম্মা দরদি লোক, হারুনি জাহার, যিনি উম্মা নিয়ে কাজ করেন বা নির্দিষ্ট দল করেন না, মানে এই টাইপের লোকজনের সাথে যদি বসা যায়, জামাতপন্থীদের মধ্যে থেকেও তো মুরব্বীদের কথা বললাম, হতে পারে আবুল কালাম আজাদ বাশার বা মাওলানা ফখরুদ্দিন, তারাও মোটামুটি মুরব্বী পর্যায়ে চলে গিয়েছেন, কিন্তু তরুণ কেউ নন। আমার মনে হয় এই সংলাপ কাজে আসতে পারে। এবং আবুল কালাম আজাদ বাশার সাহেবও বলেছেন যে হৃদ্যতাপূর্ণ পরিবেশে যদি সৎ উদ্দেশ্যে, তিনি ফেসবুকে লিখেছেন সংলাপের ব্যবস্থা বসা বসার ব্যবস্থা করতে পারলে এটা ভালো। শামসুদ্দোহা আশরাফির ফেসবুক পোস্টের জবাবে বলেছেন, এর মানে এটা একটা ইতিবাচক ইঙ্গিত। এছাড়া আরেকজন জামাতপন্থী বা জামাতের স্কলার ব্যারিস্টার আবু বকর মোল্লা, যদিও তিনি দেশে নাই, তিনিও এটাকে ইতিবাচকভাবে দেখছেন, বসা যেতে পারে, যদিও তিনি ভার্চুয়ালি বসতে রাজি হয়েছেন, ফেস the পিপলে বসা যেতে পারে তার সঞ্চালন, এরকম বলেছেন। আমি মনে করি যে ভার্চুয়াল প্ল্যাটফর্মে বসলে এতে কোনো উপকার আসবে না। অবশ্য ভার্চুয়াল বসা বা ফিজিক্যালি বসলেও ভার্চুয়ালি সেটা প্রচার করতে হবে। যেমন সশরীরে কোনো রেস্টুরেন্টে বা কারো বাসায় কোনো দরবারে যদি এই মুরব্বী আলেম ওলামারা একে অপরের সাথে বসে, সেটা অনলাইনে প্রচার করতে হবে, ভিডিও অথবা প্রোগ্রামের ফলাফল। কারণ কি, যেহেতু বিবাদটা নেটিজেনদের মধ্যে এবং এগুলো কেন্দ্রিক বিতর্ক সব ফেসবুক ইউটিউবে সীমাবদ্ধ, বা ফেসবুক ইউটিউবেই এটা নিয়ে তোলপাড়, অতএব ফেসবুক ইউটিউবে ঘটনাগুলো আনতে হবে। এটা জাস্ট নিজেরা নিজেরা বসে থাকলে আর প্রচার করো না, তাতে কোনো লাভ নেই, তাতে কোনো ফল আসবে না, বরং প্রচারের মধ্যেই লাভ। তো দর্শক, আশা করি চমৎকার কিছুর ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। আমি যেসব রূপরেখা দিলাম এগুলো আমলে নিয়ে আমি বিশ্বাস করি এইসব বিষয় হয়তোবা দুই পক্ষের কল্যাণকামী যারা, যারা বিবাদপ্রিয় নয় অথবা আমাদের মতো সমালোচক নয়, তারা বিষয়টা ইতিবাচকভাবে দেখে কাছাকাছি আসার একটা চেষ্টা করবে, একটা সংলাপ হবে, বহাস কিংবা মোনাজারা নয়। এবং আরও একটা শর্ত, এটা জামাতের পক্ষ থেকে যারা বসবে এবং কওমিদের পক্ষ থেকেও যারা বসবে তাদের মেনে নিতে হবে, এই বিষয়ে ঐক্যমত বুঝতে হবে যে জামাত কওমি উভয়ই মুসলমান, উভয় আহলে সুন্নাত ওয়াল জামাতের, কেউই ফেরকায় বাতেলা নয়।
এবং দুই পক্ষেরই অবদান আছে ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, ইসলামের প্রচার প্রসারের জন্য। দুই পক্ষকেই প্রয়োজন, একে অপরকে মিলেমিশে কাজ করাটা জরুরি। মানে এই বিশ্বাসটা যাদের আছে, এই বিশ্বাসের উপর ভিত্তি করে বসতে হবে। কিন্তু যদি মনেই করা হয় যে না, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত না, এরা ফেরকায় বাতেলা, ফেরকায় বাতেলা যদি হয়েই থাকে তাহলে তাদের সাথে তো আর কোনো সমঝোতা অথবা কোনো সংলাপ হতে পারে না। ফেরকায় বাতেলার সাথে হবে তো সংঘর্ষ। অতএব কওমিদের আগে ফেরকায় বাতেলা নয়, কিন্তু মাওলানা মওদুদীর কিছু ভুল আছে, মানে এই ধারণা নিয়ে আসতে হবে। মাওলানা মওদুদীর এই সব বিষয়ে আমরা একমত না, এগুলোকে ভুল মনে করি, এতটুকু ধারণা থাকলে কোনো সমস্যা নেই। কিন্তু অ্যাটলিস্ট জামাতকে বা জামাতের যাদের সাথে বসবে তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বা তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, আত্মীয়তা করা, পারস্পরিক লেনদেন, একে অপরের বিষয়ে নামাজ পড়া, কোনো সমস্যা নাই, এই ধরনের বিশ্বাস রেখে তারপরে আসতে হবে।